আজব এক গাড়ি নিয়ে আসলাম ভাই, চোদ্দ লাখ টাকা বাজেটে।
পাঠায় দাও, পাঠায় দাও, পাঠায় দাও, পাঠায় দাও। হ্যাঁ হ্যাঁ, পাঠায় দাও, পাঠায় দাও।
চোদ্দ লাখের একটু বাজেট বেশি থাকলেই অস্থির একটা গাড়ি পাবেন।
আমি ইয়ে করতেছি। হ্যাঁ,
দেখেন গাড়ির মধ্যেই টেলিফোন, গাড়ির মধ্যেই আপনার সানরুফ, গাড়ির মধ্যে আপনার সিট পাওয়ার, এই যে এটাও পাওয়ার ওটাও পাওয়ার।
হ্যালো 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 হ্যালো, সব ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা দেখে মনে হচ্ছে এটা গাড়ি না ভাই, বিমান।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে আবার আছে ক্যালকুলেটর। ভাই এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব চোদ্দ লক্ষ প্লাস, মানে জি করোলার দামেই একটা রাজকীয় গাড়ি। দেখেন এই গাড়ি মিস করলে আরেকটা পাবেন কই?
হ্যাঁ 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 ঠিক আছে।
রিয়াজ ভাই তো ফোনে ব্যস্ত, কার সাথে কথা কন রিয়াজ ভাই?
হ্যালো, হ্যাঁ বলেন।
আরে রিয়াজ ভাই ফোনে এত ব্যস্ত, আমি যে লাইভ শুরু করছি কোনো খবরই নাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত। এমন এক গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। ভাই রে ভাই, গাড়ি আপনি একটু অবস্থাটা দেখেন না, এত সুন্দর রাজকীয় একটা গাড়ি। এখানে সব লেদার, এই যে সাইডের পেট লেদার, আবার এইখানেও আছে দেখেন একটা ফেব্রিক, এখানে স্পিকার, এবং আপনার এখানে আছে উডেন, এখানে আবার স্পিকার। মানে গাড়ির মধ্যেই টেলিফোন, গাড়ির মধ্যে সানরুফ, গাড়ির মধ্যে সিট পাওয়ার। এই গাড়িটা আজকে পাবেন মাত্র চোদ্দ লক্ষ টাকা থেকে একটু বেশি বাজেট থাকলে। গাড়িটা বাইরের লুকটা দেখলে তো আরো অবাক হবেন। এদিকে আসেন, এত সুন্দর একটা গাড়ি, রিয়াজ ভাই টেলিফোন পাইয়া দেখেন মানে ফোন আর ছাড়তাছে না।
আচ্ছা,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজব অস্থির একটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, এবং এই গাড়িটা আজকে পাবেন মাত্র চোদ্দ লক্ষ টাকার মতো বাজেট থাকলে। জি করল্লা নিবেন নাকি এইটা নিবেন, সিদ্ধান্ত আপনারা নেন। তবে আমার মনে হয় এই বাজেটে এইরকম রাজকীয় গাড়ি পাইলে কেউ। আরে রিয়াজ ভাই, রিয়াজ ভাই হয় না আপনার কথা শেষ হয় না?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, কিসে ভাই? না কথা শেষ হবে না, আপনি তো ফোন ধরে দিয়েছেন আমার একটা।
আরে এটা কি আপনার এই মানে ফ্রি নাকি?
এটা একদম ফ্রি, এই দেখেন।
টাকা লাগে না ফোন করতে?
না না, এটা টাকা লাগে না, এই দেখেন এটার লগে একবারে দেওয়া আছে, বুঝছেন?
দেখেন দেখেন আমার কাছে দেখেন, এই দেখেন গাড়ির মধ্যেই টেলিফোন, কি আজব জিনিস ভাই। এইটা আসলে আমি জানি না এর আগে আপনারা দেখছেন কিনা যে গাড়ির মধ্যেই টেলিফোন সিস্টেম, এটা কিন্তু আলগা লাগানো না। এই দেখেন একদম বিল্ট ইন, দেখছেন জন্মে থেকেই কিন্তু এই গাড়ির সাথে টেলিফোন আছে, টেলিফোন। ভাই আমি জীবনে প্রথম দেখলাম, এবার আপনারা দেখে থাকলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, সবাই একটু দেখার সুযোগ করে দেন। তবে গাড়ির দাম তো রিয়াজ ভাই আজকে আসলেই চোদ্দ লাখ টাকার করে দিব না, পনেরো লাখে তো যাবে না, চোদ্দ লাখের আশেপাশে থাকবে।
জি জি যাদব, না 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 না, একদম ফ্রেশ একটা গাড়ি দিব, কাগজপত্র রানিং ফেল আছে, এটা আমরা করে দিব।
কাগজপত্র কি ফেল না আছে? আপডেট দিয়ে দিবেন, তাহলে কাগজ আপডেট পাওয়া যাবে।
হ্যাঁ আপডেট দিয়ে দিব।
এবার একটু গাড়ি থেকে নামেন ভাই, টেলিফোনটা রাখেন। তাহলে গাড়িতে সিট পাওয়ার আছে, সানরুফ আছে, টেলিফোন আছে এবং কার্টেন আছে। ওকে, এই দেখেন কোটি টাকার গাড়ির মতো এটার মধ্যে কিন্তু আপনার এই যে কার্টেনও আছে, পর্দাও আছে। বিএমডব্লিউ অডি মার্সিডিজে যেমন কার্টেন থাকে, এটার মধ্যে কার্টেন। আর এসি ব্যান্ড দিছে কোথায় দেখেন, ক্রাউন গাড়ির মতো এই যে পিছনের এসি ব্যান্ড দিছে খুঁটির মধ্যে। ভাই মাথা নষ্ট করা একটা গাড়ি, দেখেন কালারটা দেখছেন, কাগজ আপনি আপ টু ডেট পাবেন। এই গাড়ির চাকা বলেন, এই গাড়ির আপনার কালার বলেন, এই গাড়ির যাই দেখবেন তাই ভালো লাগবে। এবং গাড়িটার লুকটা দেখেন না, এর আগে এই গাড়ি দেখে থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্টসে বললেন। তবে এটা আজকে কিন্তু চোদ্দ লক্ষ সামথিং, চোদ্দ লাখের পরে আর অল্প একটু বাজেট লাগবে, নিতে পারবেন। গাড়ির চাকা দেখে তো শান্তি। আর সামনের, আরে ভাই রিয়াজ ভাই, এই হেডলাইট, এই হেডলাইটের ভিতরে আবার ওয়াইপার আছে।
হ্যাঁ ভাই, হেডলাইট ওয়াইফ ওয়াইপার আছে,
কারবারটা দেখছেন, হেডলাইটের মধ্যেও আপনার ওয়াইপার। আমরা তো দেখছি গ্লাসের মধ্যে ওয়াইপার থাকে, এটা আপনার হেডলাইটের মধ্যেই ওয়াইপার দিয়ে দিছে। কঠিন অবস্থা ভাই। এবং এই গাড়ির ফ্রন্ট লুক দেখলে মনে হবে এটাই মধ্যবিত্ত ফ্যামিলির রোলস রয়েস। ভাই বিশ্বাস করেন, এই গাড়িটা আজকে পনেরো লাখ টাকার নিচে দিব আপনাদেরকে। কাগজও আপডেট পাবেন এবং এটা বিক্রি হয়ে গেলে এরপরে আফসোস করে আর লাভ হবে না। দেখছেন গাড়ি একশো একশো না ভাই? ভিডিওটা একটু শেয়ার করে সবাই ভাইরাল করে দেন। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি চমক, বাড়ি এমন দামে এমন এক গাড়ি দিব, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই দেখতে আসবে গাড়ি। এবং এটার মধ্যে আবার সিট মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে, সিট মেমোরিও আছে।
সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে
ওকে, তাহলে আর কি লাগবে বলেন? গাড়ির মধ্যে টেলিফোন, গাড়ির মধ্যে সানরুফ, গাড়ির মধ্যে সিট পাওয়ার, সিট মেমোরি।
ভাই। এটার মধ্যে কয়েকশো খালি সুইচ আছে, সুইচ সুইচ।
হ্যাঁ, এই গাড়ি চালাইতে হলে তো ট্রেনিং নিতে হবে ভাই। দেখেন না, সুইচের নাই অভাব, এরপরে কন্ট্রোলারের নাই অভাব। এই যে এখানে দেখেন পুরো মনে হয় যে একটা বিমানের ককপিট। দেখছেন গাড়িটা কিন্তু আজকে সত্যি সত্যি পনেরো লাখ টাকার নিচে দিয়ে দিব আপনাদের। স্টিয়ারিংটা দেখেন না, ওরে সাংঘাতিক। দেখছেন স্টিয়ারিংটা পুরোটাই উডেন। অন্যান্য গাড়িতে আমি দেখছি উডেন থাকে অল্প একটু, বাট এটা কিন্তু ফুল স্টিয়ারিংটাই আপনার উডেনের। সো এটা যে মিস করবেন সে খালি আফসোস করবেন। গাড়িটা কি গাড়ি বলতে পারবেন কিনা কেউ বলেন দেখি, কেউ বলতে পারবেন কিনা এটা কি গাড়ি দেখি, আপনাদেরকে সুযোগ দিলাম, বলেন। আমি বলার আগে আপনারা বলেন দেখি। এইটা হচ্ছে আপনার ভলভো গাড়ি, এবং ভলভো মানেই রাজকীয় গাড়ি। দেখেন না দুই পাশে কিন্তু কার্টেন আছে, দেখছেন এই যে পর্দা আছে। রিয়াজ ভাই, এই গাড়িটার পিছনে পর্দা থাকলে খুব ভালোই তো ভাই।
জি ভাই, পর্দা আছে তো, পিছনে আছে, পিছনে পিছনে আছে, পিছনে পর্দা আছে ভাই।
হ্যাঁ, পনেরো লাখ টাকার নিচে দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। পিছনেও পর্দা আছে, আয় হায়, এখানেও আছে পর্দা।
হ্যাঁ হ্যাঁ, টান দেন টান দেন, হ্যাঁ পিছনে পর্দা আছে
ও ওই যে পিছনেও পর্দা আছে, আরে সাংঘাতিক। দেখেন এটাও কিন্তু আপনার ইউজ করতে পারবেন। এই যে ও এখানেও আটকান যায়, এই যে এই যে এই যে দিছি আটকায়া ভাই। তাহলে পিছনেও পর্দা আছে। দেখেন গাড়িটাতে আসলে নাই বলতে কোনো কথা নাই, এটার মধ্যে পিছনেও পর্দা আছে, এটার মধ্যে সানরুফ আছে, সিট পাওয়ার এবং সিট মেমোরি, সাথে টেলিফোন। ভাই আর কিছু বলবো না, শুধু খালি বলবো ভিডিওটা সবাই শেয়ার দেন।
ভাই। ও ভাই, ভাই ভাই সিট কভার ফ্লোর কার্পেটিং আমি লাগাইছি বুঝছেন।
হ্যাঁ,
এটা দরজার সাইডে কিন্তু আপনার এসি ভ্যান, ঠিক আছে?
ক্রাউনের মতো।
হ্যাঁ, ক্রাউনের মধ্যে দরজার সাইডে এসি ভ্যান, উপরে সানরুফ বুঝছেন, আবার টেলিফোন বুঝছেন, টেলিফোনও আছে, মানে কোনো অংশ কম নাই।
হ্যাঁ হ্যাঁ, এই আর কত মুছবেন রে ভাই, আর মুছতে হইব না, আর মোছা লাগবো না, রাখেন রাখেন, আর মোছা লাগবো না। কি মুছবেন পনেরো লাখ টাকার নিচে আর কি দিব বলেন? গাড়িটার পিছনের ব্যাকলুকটা শুধু একটু দেখেন।
চারটা টায়ার নতুন।
হ্যাঁ, নাম্বার প্লেটটা দেখছেন একদম ফ্রেশ।
হ্যাঁ ভাই, ভিআইপি নাম্বার, চারটা টায়ার নতুন, সামনে পিছে গ্লাস নতুন বুঝছেন।
হ্যাঁ
আমরা ব্যাক গ্লাসটা উঠে একটু দেখাই
হ্যাঁ বলেন, ব্যাকডালাটাও দেখান। গাড়ির কালারটাও সুন্দর এবং গাড়ির ফিচার্স গুলো ভাই আর মোছা লাগবো না তো জানতো।
পনেরো লাখ টাকার নিচে একটা গাড়ি দেখামু, এর মধ্যে আর কি কি আশা করতে পারি আমরা বলেন? এর থেকে বেশি আর কিছু লাগে একটা গাড়িতে? কালারটা খুব বেশি সুন্দর লাগছে, এটা কিন্তু গোল্ডেন বেস কালার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খোলেন,
দেখেন ভাইয়া ব্যাকগ্লাটা খোলেন। আবার আরেকটা জিনিস দেখেন, এই যে এইখানে কি দিচ্ছে দেখছেন, প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল।
লক হয়ে গেছে,
ভাইয়া খোলেন খোলেন, লক হয়ে গেছে নাকি? আজকে পনেরো লাখ টাকার নিচে দিব একটা ভলভো গাড়ি। হাসান ভাই ইঞ্জিনটা দেখান, দেখাবো দেখাবো।
ধরে রাখেন ধরে রাখেন,
এটা হচ্ছে ভলভো।
চাপ দিছেন,
রিয়াজ ভাই কেন শিখে নি না এটা কেমনে খোলে? হায় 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 ভাই দেখেন ভিতরের অবস্থা দেখেন।
দেখছেন একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ বলতে চলে
হ্যাঁ কন্ডিশনটা আসলেই ভালো, দেখছেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে এটাতে?
ভাই। দেখছেন ভিতর দেখছেন ফিল সিস্টেম দেখছেন?
ভাই এদিকে আবার, এদিকে আবার এটা কি, এদিকে কি, এটা কি হ্যান্ডেলটা?
এই হ্যান্ডেলটা হলো,
এটা ব্যাকরেস্ট রিলিজ।
এটা মনে হয় কোনটা যেন খোলে, সিট সিট সিট, ও সিটটা ওদিকে ইয়ে করবে, সিট ওদিকে ইয়ে করবে।
কি জানি ভাই, টান দেন না, টান দেন না, টান দেন না, আবার কোন জায়গায় টান দিলে কি খুলে যাবো কে জানে। হ্যাঁ ভিতরটা একটু দেখেন। ও পনেরো লাখ টাকার নিচে রিয়াজ ভাই নিয়ে আসে আগুন গাড়ি ভাই। এটা হচ্ছে ভলভো গাড়ি। তো এইখানে আবার একটা পার্ট আছে দেখেন, এই যে এটা কিন্তু এটা খোলার জন্য, এটা যদি খুলি তাহলে এটার মধ্যে কি বাইরে হয় দেখেন তো ভিতরে। এই ভাই এটা দিয়ে এই যে বাসার মধ্যে যে বাড়ি, বাসা বাড়িতে যে ইয়া থাকে, ফিউজ থাকে, ওই রকম দেখছেন।
হ্যাঁ
এই যে কোনাগুলা দেখাই দিতেছি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একদম সরাসরি এসে। আমি জানি এই গাড়ি অনেকেই হয়তো খুঁজতেছে মনে মনে যে একটা ভলভো গাড়ি যদি পাইতাম। তো আজকে প্রথমবার এই গাড়িটা আমি ভিডিও করতেছি এবং আশা করতেছি, দেখেন এখানেও কিন্তু সব ভলভোর সেটিংস, মাশাআল্লাহ। যাক গাড়িটা আমার মনে হয় ইউজ হয়েছে কম, তুলনামূলক কম ইউজ হয়েছে, এবং এটাতে একটা এক্সট্রা চাকাও আছে।
ভাই অবস্থা দেখছেন একদম ফ্রেশ।
এবং এই যে এখানকার মেটগুলা দেখেন। আপনি এই গাড়ি কই পেলেন রিয়াজ ভাই?
আমার তো কাজ হলো এটা, আমি খুঁজে খুঁজে বের করা।
খালি আনকমন গাড়ি নিয়ে আসেন না?
হ্যাঁ ভাই, আবার সকেট জাম্পার আছে এখানে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর একটা গাড়ি। যাই হোক, এটা ডানলপের চারটা টায়ার আছে এবং চারটা টায়ারই কিন্তু আপনার ফ্রেশ
তেলটা কি, এটা কিন্তু গাড়ি কিন্তু তেলের গাড়ি বুঝছেন, সিএনজি এলপিজি করা হয়নি ভাই।
তেলের। আচ্ছা আচ্ছা, অকটেন দিবেন
এই দেখেন গ্লাস দেখেন, গ্লাস দেখেন, আপনি করেন না, সামনে পিছে glass hundred percent genuine, hundred hundred percent genuine, first party মালিক।
জি। Okay Riaz ভাই,
বনারটা উঠাই দেখাই,
আচ্ছা ইঞ্জিন রুমটা একটু দেখান, এক ভাই দেখতে চাইছে। গাড়িটার প্রাইস হবে পনেরো লক্ষ টাকার নিচে, কাগজ পাবেন আলহামদুলিল্লাহ for everything. Thank you Manju ভাই। সিসি কত এক ভাই জানতে চাইছেন, আমি বলে দিচ্ছি। সিসি আপনারা যেটা আশা করতেছেন আসলে ততটা না। অনেকে হয়তো ভাবতেছে এটার সিসি চব্বিশশো বা সাতাইশশো বা বত্রিশশো তিন হাজার, তবে এই গাড়িটার সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার সিসি,
একটা নর্মাল জিপ গাড়ি চালাইতে আসলে অনেকেই জানেন যে দুই হাজার সিসি নিচে জিপ হয় না, সো এটা সিসি হচ্ছে দুই হাজার এবং প্রত্যেকটা জায়গাতে ভলভো একদম খোদাই করে লেখা, দেখছেন। আর এই হচ্ছে ইঞ্জিন রুম। আমার মনে হয় এটা ভাই তিনশো ফিটে নিয়ে আর টান না দিলে এটা বোঝা যাবে না কি জিনিস, বুঝছেন।
অনেক ফ্রেশ একটা গাড়ি ভাই, Original, hundred percent original.
হিটপ্রুফটাও মনে হয় অরিজিনাল আছে না? যাক গাড়িটা সরাসরি আইসা দেখেন, আমি আর কিছু বলতে চাই না, আপনারা আইসা দেখেন। লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে।
Hasan ভাই কালারটা কিন্তু অরিজিনাল,
দুই হাজার সিসির একটা পাওয়ারফুল ইঞ্জিন দেখছেন, হুম কালারটাও সুন্দর, একটু দেখেন।
হাসান ভাই গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল, hundred percent original,
এটাও কিন্তু আপনার socket jumper system, বুঝছেন।
socket jumper system.
Riaz ভাই দাম বলেন।
হ্যাঁ সামনের সিস্টেমটা কিরকম দেখা যায় বলুন তো? সামনের লুকটা
দেখছি দেখছি অনেকটা রোলস রয়েসের মতো লাগে।
বলেন কয় টাকা দাম?
দামও কম, চোদ্দ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
কত? চোদ্দ লাখ। দুই হাজার সিসির গাড়ি, দাম হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সবকিছু জেনুইন অবস্থা আছে। এই দেখেন, এই দেখেন লাইটের ভিতরে কিন্তু ভলভো লেখা আছে,
হ্যাঁ, লাইটের মধ্যেও আপনার ভলভো লেখা আছে,
লাইটের ভিতরে কিন্তু আবার লাইটের ভিতরে কিন্তু ওয়াইপার আছে, বুঝছেন, হেডলাইট ওয়াইপার।
দেখছি দেখছি দেখছি। যাই হোক, গাড়িটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায় ভলভো। যারা নাকি ট্যাক্স পে করেন, দুই হাজার সিসির গাড়ি ট্যাক্স আসবে পঞ্চাশ হাজার টাকার মতো। এটা আমার মনে হয় না বড় কোনো ইস্যু হবে। যদি আপনি এরকম একটা লাক্সারিয়াস, সুপার লাক্সারিয়াস গাড়ি চালাইতে চান, তাহলে ইনশাল্লাহ রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিছি।
কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর সম্ভব হইলে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন। ওকে, তো গাড়ি ভলভো এবং এই গাড়িটার সিসি হচ্ছে দুই হাজার, লক হয়ে গেছে মনে হয়, আবার লক হয়ে গেছে। ভিতরে টেলিফোন আছে, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে। আমি আপনাদেরকে দেখাইছি লাইভের শুরুতে। যারা মাঝপথে লাইভে ঢুকছেন অনুরোধ করবো লাইভটা শুরু থেকে আবার দেখেন ইনশাল্লাহ। আনকমন একটা গাড়ি এবং এটা মনে হয় প্রথম হাসান বক্সে। এবং এই গাড়ির ফুল মডেল হচ্ছে S eighty two point zero, এই যে সিসি হচ্ছে দুই হাজার টু পয়েন্ট জিরো টি। তো সবকিছু বলা শেষ, এবার আমাদের যাওয়ার পালা। ঠিকানাটা একটু বলে দেই, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের ঠিক পাশেই বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে আসলে এই গাড়িটা পাবেন।
পাশে।
ভালো থাকেন রিয়াজ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু।